So hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে বহুদিন পরে আপনাদের সামনে আসছি। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। কলকাতা থেকে খুব কাছে দুটি বিখ্যাত জনপ্রিয় স্থান নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। আশা করি জায়গা দুটো আপনাদের খুবই ভালো লাগবে এবং খুবই ভালোভাবে আপনারা এই জায়গাটি উপভোগ করতে পারবেন। চলুন দেখা যাক। জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা আলোচনা করব কিভাবে আমরা কামারপুকুর ও জয়রামবাটি পৌঁছে যেতে পারবো। আসুন দেখে নিই কীভাবে আমরা পৌঁছবো। বাই ট্রেন যদি আপনারা আসতে চান তাহলে হাওড়া থেকে গোঘাট লোকাল ধরে আসুন। টাইম টেবিলটা আমি দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া বাই রোড যদি আসেন তাহলে আমি বলবো আপনি কলকাতা থেকে একশো ছ কিলোমিটার দূরে প্রথমে কামারপুকুর পড়বে, বাই রোড আসতে পারেন। এছাড়া আপনি যদি বিষ্ণুপুর থেকে আসেন তাহলে মাত্র চল্লিশ কিলোমিটার দূর জয়পুর জঙ্গল হয়ে আপনারা জয়রামবাটি আসতে পারেন। আমি কিন্তু জয়পুর ফরেস্ট অর্থাৎ বিষ্ণুপুরের দিক থেকে আমি ধীরে ধীরে যাচ্ছি লাল মাটির এই মেঠো পথ ধরে ধীরে ধীরে কোতুলপুরের দিকে। কোতুলপুর পৌঁছে আমরা দেখব দুভাগে দুটো রাস্তা ভাগ হয়েছে, বাম দিকেরটা কামারপুকুর এবং ডান দিকেরটা জয়রামবাটি যাচ্ছে। এই দুটোর মাঝে ডিস্টেন্স ছ কিলোমিটার। তো আমরা প্রথমে জয়রামবাটির দিকে যাচ্ছি মায়ের মাতৃমন্দির দেখে, তারপর আমরা কামারপুকুরের দিকে আসবো। এখানে এসে ধীরে ধীরে আমরা এগিয়ে চলবো মাতৃমন্দিরের উদ্দেশ্যে। তো এখানে প্রথম যে কাজটি হচ্ছে, গিয়ে আপনি কুপনটা কেটে নেবেন, নাহলে আপনি সাড়ে দশটার পরে আর কুপন পাবেন না। মাতৃমন্দিরের ভিতরে ক্যামেরা নিষিদ্ধ, মাতৃমন্দিরের সামনে যে দালানে ক্যামেরা আপনারা অ্যাক্সেস করতে পারবো না, তো ভেতরের ছবি আপনাকে দেখাতে পারবো না। টাইমিং দেখে নিই, এপ্রিল টু সেপ্টেম্বর সাড়ে পাঁচটা থেকে সাড়ে এগারোটা এবং আবার বিকেল চারটে থেকে সাড়ে আটটা। অক্টোবর টু মার্চ অর্থাৎ শীতকালে টাইমটা একটু চেঞ্জ হয়ে যায়, সকাল ছটা থেকে এগারোটা, তারপর বিকেল চারটে থেকে আটটা। তো কুপনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুপনটা অবশ্যই গিয়ে কাটতে পারেন, আপনারা জয়রামবাটিতেও কাটতে পারেন অথবা কামারপুকুরেও কাটতে পারেন সাড়ে দশটার মধ্যে, এরপর পাবেন না। এখানকার বিখ্যাত সাদা বোঁদে আপনারা টেস্ট করতে পারেন। রামকৃষ্ণদেবের খুবই পছন্দের জিনিস ছিল, আমি এখানকার লোকেদের থেকে জেনেছি। আপনি কামারপুকুরে গেলেও এরকমই সাদা বোঁদে দেখতে পাবেন এবং ওখানকারটা আমার জয়রামবাটির থেকে আরও খুব ভালো লেগেছে। এটা আপনার নিজেদের পছন্দের উপর, অবশ্যই গিয়ে একবার টেস্ট করুন। চলুন এবার দেখে নেওয়া যাক রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর। জায়গাটি খুবই সুন্দর, এখানেও কুপন কাটার লাইন দিয়েছে লোকেরা এবং বাগানও খুব সুন্দরভাবে এরা সুসজ্জিত করে তুলেছে। আশা করি এই জায়গাটি আপনাদের আরও খুব ভালো লাগবে। চলুন শ্রী শ্রী রামকৃষ্ণ মঠের কামারপুকুরের সময়টাও একটু দেখে নিই। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে সাড়ে এগারোটা, তারপর বন্ধ, বিকেল চারটে থেকে আবার রাত নটা। অক্টোবর থেকে মার্চ শীতকালে সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা। তো এই মাঝে দুপুরের সময়টা খুব বন্ধ থাকে, তো আশা করি এই সময়টা আপনারা মাথায় রেখে অবশ্যই এগোবেন। চলুন এবার ধীরে ধীরে আপনাদের একটি এমন জায়গা দেখাবো যেখানে আপনারা এখানকার তৈরি হ্যান্ডক্রাফটের জিনিস বা হাতের তৈরি জিনিসগুলো পেয়ে যাবেন। জায়গাটির নাম হলো পল্লীমঙ্গল সমিতি। এখানে হাতে তৈরি বিভিন্ন রকম ব্যাগ, জুটের ব্যাগ, কাপড়ের ব্যাগ, অনেক রকমের কুটির সামগ্রী, জিনিসপত্র, শোপিস অনেক কিছু পাবেন। যদিও ভিতরে এরা ক্যামেরা অ্যালাউ করে না। তো চলুন আপনার এই জায়গাটা থেকে কেনাকাটা করতে পারেন এবং ধীরে ধীরে এই বাগান এবং চারপাশ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলবো। এছাড়া সামনে আপনারা দেখতে পাবেন একটি বুক স্টল আছে, বিভিন্ন রকমের বই, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, সারদা মায়ের বিভিন্ন রকম বই পুস্তক এখানে আপনি পাবেন। আমরা যখন যাই ওটা ওই সময় বন্ধ ছিল, কিন্তু আপনি এখানটায় চাইলে সময়ও কাটাতে পারেন, জিনিসপত্র কিনতেও পারেন। এটি আপনাদের খুবই ভালো লাগবে।
এটি হলো রামকৃষ্ণদেবের জন্মভিটে। এখানে শিল্পী নন্দলাল বসুর নির্মিত অনুপম মন্দির রয়েছে, যার মধ্যে শ্বেতমর্মরে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি আছে। ভেতরে যদিও ক্যামেরা অ্যালাউ করে না এরা। এছাড়া আপনি দেখতে পারেন এখানে রঘুবীর মন্দির, ঠাকুরের বসত বাড়ি এবং ওনার নিজে এই যে সামনে যোগী শিব মন্দিরও রয়েছে। এটি হলো রামকৃষ্ণদেবের বসত বাড়ি, ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না। এছাড়া রামকৃষ্ণদেবের নিজের হাতে লাগানো এই আম বাগানটিও দেখতে পারেন।
এতক্ষণ ঘুরতে ঘুরতে নিশ্চয়ই আপনাদের খিদে পেয়ে গেছে। তো চলুন আসুন কিছু পেট পুজোর উপায়ও আপনাদের বলে রাখি যা আপনাদের কাজে লাগবে। কামারপুকুরের বাইরে এবং জয়রামবাটি মন্দিরের বাইরে এই খাওয়া দাওয়ারগুলো আপনারা সহজে অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং চলুন এবং সঙ্গে এই বিখ্যাত সাদা বোঁদে দেখে নিই। এর আসল রহস্য হলো এটি বরবটির বেসন দিয়ে তৈরি হয়, যেটি আমি এদের এখানকার লোকেদের থেকে জেনেছি। তারই জন্য এই সাদা রংটি আসে বরবটির বেসনের জন্য। তো আমি আশা করব এটা আপনারা অবশ্যই টেস্ট করুন, বাড়ির জন্য নিয়ে যান এবং সবার জন্য নিয়ে যান, শেয়ার করুন এবং সত্যি খুব ভালো লাগবে, টেস্ট সম্পূর্ণ আলাদা। চলুন এরপর আমরা দেখে নিই এমন এক মন্দির যেটা যেখানে প্রতিদিন এক নতুন শিশুকে, ছেলেকে দেবতা রূপে পুজো করা হয়। এটি হলো রামকৃষ্ণ বিবেকানন্দ মিলন মন্দির। জায়গাটি খুবই অপূর্ব এবং খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। বাগানটি আমার খুবই ভালো লেগেছিল। আসুন ভেতরটাও দেখে নেওয়া যাক। আশা করি ভেতরটা আপনাদের খুবই ভালো লাগবে। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, আমরা কুপন নিয়ে লাইনে অলরেডি এবার দাঁড়িয়ে পড়ব। আমি বলে রাখি এখানে প্রচুর লাইন হয়, ভিড়ও হয়, সময় নিয়ে যাবেন। মহিলাদের জন্য এই বাম দিকের লাইনটি থাকে এবং ডান দিকের লাইনটি পুরুষদের জন্য। ভালোই ভিড় হয়, ভেতরে এতটাই ভিড় হয় আমি পুরোটা ক্যামেরা আপনাদের হয়তো দেখাতে পারবো না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।